আমাদেরকে বাঙালি বলে আমাদের পরিচয় অস্তিত্বকে অস্বীকার করবেন না, কারণ মিথ্যার ওপর দাঁড়িয়ে ক্যান্সারের সাথে বসবাস করে কখনো একটা সাস্টেনেবল বাংলাদেশ বিনির্মাণ করা যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। কুকি চিন বাহিনীকে সেনাবাহিনী গঠন করেছিল, ভেবেছিল অল্প সংখ্যক 5-10 হাজার কুকি চিনকে তারা কন্ট্রোল করতে পারবে, কিন্তু দেখা গেছে ভূ রাজনৈতিক প্রেক্ষিতে যখন হাত বদল হয়ে গেছে তখন সেই কুকি চিনদের হাতে অনেক সেনাবাহিনী হতাহতের শিকার হয়েছেন, যেগুলো কপর্দক শূন্য মিডিয়ার কারণে, সকল গণমাধ্যমের নেতিবাচক ভূমিকার কারণে দেশের মানুষ এগুলো জানে না, উল্টোভাবে বারবার প্রকাশ করা হচ্ছে। এবং পাহাড়ি বাঙালি বিভিন্ন জাতির মধ্যে, বিভিন্ন গোষ্ঠীগুলোর মধ্যে যে divide and rule policy কায়েম করতে গিয়ে যেভাবে একটা ক্রাইসিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমার মনে হয় এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের অস্তিত্ব বিরাট হুমকির মধ্য দিয়ে পড়ে যাচ্ছে। বাংলাদেশের অস্তিত্ব হুমকির মধ্যে পড়া মানে কিন্তু এখানে শুধু আমরা পড়বো না, এখানে দেশের মানুষ বাঙালি থেকে শুরু করে সবাই এখানে পড়ে যাবে। তো আমি আর দীর্ঘায়িত না করে আপনাদের মাধ্যমে সবার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা অপরাধী লালন পালন করবেন না, ন্যায়, ন্যায্যতা, গণতন্ত্র, মানবাধিকারের পক্ষে থাকবেন।